উপর দিয়ে ইফতারি আর কি। রাবারটা কি করছে রাবার?
পানি বোতল কিনতে লাগো না, পানি বোতল কিনে লাগো না।
আচ্ছা রাখ। এই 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 ছোট, এই তোরা পানির বোতল উন বাইর কর।
কন্ডে কন্ডে পানি বোতল।
পানির বোতল, পানির বোতল, এই রে পানির কেস সকল আছে না, এখন সব বাইর কর, বাইর করে সাজা, এনদি সাজা সবই ইয়া কর।
আল্লাহ তুমি দয়াময় করুণা গেরা, আল্লাহ তুমি দয়াময় করুণা গেরা। ওই আসমানে কোটি কোটি তারকা রাজি, আধার রাতে জলে মিটি মিটি। ওই আসমানে কোটি কোটি তারকা রাজি, আধার রাতে জলে মিটি মিটি। কত সাগর যে আছে অজানা, যেথা গিয়ে মিশেছে নদীর মোহনা। আল্লাহ তুমি দয়াময় করুণা গেরা, আল্লাহ তুমি দয়াময় করুণা গেরা।
সালামু আলাইকুম। সালামু আলাইকুম। এই সাইড দিয়ে ঢুকা যাবে। এটা জেনিয়াপুর মোবাইল।
কাসেম ভাই, গজলের টাকা আমু ভিডিও করবেন।
হইল ফুল বাগিচা, নবী কেন জ্বলল না? আগুন হইল ফুল বাগিচা, নবী কেন জ্বলল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাবুদ তোমার লীলা কেউ বোঝে কেউ বোঝে না। ইউনুস তোমার নবী ছিল, মাসেতে গিলিয়া ফেললো। ইউনুস তোমার নবী ছিল, মাসেতে গিলিয়া ফেললো। মাসের পেটে রইলেন নবী, হজম কেন হইলেন না? মাসের পেটে রইলেন নবী, হজম কেন হইলেন না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না।
ভালো আছেন? নতুন মসজিদ কিরকম লাগছে? মাশাআল্লাহ।
মাবুদ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মুসা তোমার নবী ছিল, দূর পাহাড়ে সওয়ার করত। মুসা তোমার নবী ছিল, দূর পাহাড়ে সওয়ার করত।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি ভালো আছি।
তোমার নূরে পাহাড় জ্বলল, মুসা কেন জ্বলল না? তোমার নূরে পাহাড় জ্বলল, মুসা কেন জ্বলল না?
আমাদের একটা ব্লগ নাও। কেমন লাগছে তোমার? ভালো লাগছে?
আল্লাহ তোমার লীলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না বলো আমার নামাজ আছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পর পারে কি জবাব দেবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ফজর কাটে ঘুমের ঘরে, জোর কাজে কাজে, আসর কাটে খেলায় ধুলায়, মাগরিব মাঝে মাঝে। ফজর কাটে নামাজ আছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটা জাভেদ ভাইয়ার। মাশাল্লাহ মাশাল্লাহ।
আমরা বিরিয়ানি প্যাকেজিং এর কাজ শেষ, এখন টিস্যু তৈরি করতেছি প্রতিটার মাঝে একটা করে।
এটাতে সাহায্য করছে আমাদের প্রাণপ্রিয় আদরের স্নেহের ভাই, ভালোবাসার ভাই, যা সারমর্ম বা সারাংশ দিয়ে শেষ করা যাবে না।
আর কিছু নাই, এত কম। Two point thirty five
এ পাশে রয়েছে আসাদ মামা।
حي على الصلاة. حي على الصلاة.
সালাম আলাইকুম।
حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
ভিডিও করবেন নাকি? হ্যাঁ।